যাই হোক, একটা সাধারণ মানুষ হিসাবে কেউ একটা বৃদ্ধকে এভাবে, অসহায় বৃদ্ধকে এভাবে থাপ্পড় মারবে, তাকে কষে চড় মারবে, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করবে এবং সেই দৃশ্যটাকেই একটা ভিড় জনতা এভাবে উপভোগ করবে সিনেমার মতো। সত্যি এই দৃশ্যটা করছিল। সত্যি এইরকম দৃশ্য যে আমাদের দেখতে হবে আমরা তা কখনো ভাবতে পারিনি। আপনার ভিডিওটা দেখতেই পাচ্ছেন যে একজন বৃদ্ধ, যার বয়স হয়তো 70 পার হয়ে গেছে, তার মুখে চাহনি, তার দৃষ্টি দেখে মনে হচ্ছে অনেকটা রুগ্ন, শীর্ণ এবং এমন একটা স্টেজে দাঁড়িয়ে আছে যে তার নিজের যে একটা শক্তি, সেই শক্তিটা পর্যন্ত অনেকটাই তিনি লোপ পেয়েছে। দেখা যাচ্ছে কিছু যুবক মাংস বহন করার অভিযোগে, বিফ বহন করার অভিযোগে কিভাবে অশ্রাব্য ভাষায় গালিগালাজ এবং তারপরে সপাটে থাপ্পড় মারা এবং
দৃশ্যকে উপভোগ করা।
করে যাওয়া। সত্যি এই ভারতবর্ষ আমরা কি দেখেছিলাম? আপনি কি জানেন এই যুবকেরা কারা? এরা হচ্ছে সেই সমস্ত RSS এর অনুগামী যারা বিশ্বাস করে যে মুসলিমদেরকে মারলে, মুসলিমদেরকে হত্যা করলে, মুসলিমদেরকে খুন করলে তাদের সংগঠনের নাম বাড়ে বা হিন্দুত্বর নাম বাড়ে। আসলেই কি তাই? একটা ধর্ম কি কখনোই এরকম হিংস্রতা, বর্বরতা, এরকম পাশবিক হত্যা কাউকেই মর্মাহত করে যে একজন বৃদ্ধ মানুষকে কিভাবে থাপ্পড় মারা হচ্ছে ট্রেনে, চলন্ত ট্রেনে, তারপর একের পর এক গালিগালাজ এবং সেই দৃশ্যকে উপস্থিত যারা আছেন প্রতিবাদ করার বদলে পরিবর্তে তারা কিভাবে উপভোগ করছেন, হাসছে। সত্যি এই ভারতবর্ষই কি আমাদের পূর্বপুরুষরা এই স্বপ্ন দেখে কি এই ভারতবর্ষ স্বাধীন করেছিল? এই RSS যারা আজকে হিন্দুত্বর নাম করে পুরো হিন্দুত্ব সমাজের সেবক, যারা নিজেদেরকে সেবক মনে করেন, আমি বুঝতে পারছি না তারা কিসের সেবক, কোন ধর্মের সেবক। কারণ কোনো ধর্মই কিন্তু এরকম হিংসা, মারামারি, খুনোখুনি শেখায় না।